নমস্কার বন্ধুরা, welcome to Susmita spark channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে সকাল থেকে ব্লগটা করতে পারিনি, প্রচুর কাজের চাপ ছিল। আমার শাশুড়ির পায়ে ব্যথা বেড়েছে, মানে ওনার আর্থারাইটিস আছে, তো পায়ে ব্যথা বেড়েছে, কদিন অক্ষয় তৃতীয়াতে দোকানে খাটাখাটনি গেছে, তো এই কারণে আমাকে রান্না তাড়াতাড়ি সেরে ঠাকুর পুজো করতে হয়েছে। এখন দেখো স্নান টান করে একেবারে লাঞ্চে খেতে বসে পড়েছি। তো আজকে কি রান্না হয়েছে সেটা দেখে নাও। হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা আর ভাত। আজকে সিম্পল রান্না, বেশি কিছু হাবিঝাবি করিনি। তো আমি খেয়ে নিই, লাঞ্চ করে নিই। তোমাদের নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো যারা করনি এখনও তারাও করে নাও। তো খেয়ে উঠে আবার আসছি তোমাদের সাথে বিকেলে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি সিঁড়ি দিয়ে নামছি। আমি এখন মুদি বাজার করতে যাচ্ছি। দোকানে খাতা দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে, তো আমি আনতে যাচ্ছি। তোমাদের দাদাভাই যাওয়া বেরোনোর সময় দিয়ে গেছিলো, একটু আড্ডা মারতে গেছে, তো আমি ওটা আনতে যাচ্ছি। দেখো বন্ধুরা, দোকান থেকে মুদি বাজার নিয়ে চলে এসেছি।
নিয়ে চলে এসেছি, তাও সবটা হয়নি, সবটা দিতে পারেনি, কেননা প্রচুর চাপ আছে মাসের প্রথম। তো ওই কারণে কালকে আবার যেতে হবে, বাকি মালগুলো নিয়ে চলে আসতে হবে। যেগুলো যেগুলো আর্জেন্ট দরকার সেগুলো নিয়ে আসলাম। তো রাতের খাবার করতে হবে, রাতের খাবার করে একবারে ডিনারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, আমি রাতে আজকে ম্যাগি করব। ম্যাগিটা একটু অন্য স্টাইলের হবে। তো আমি এক জায়গায় দেখেছিলাম ম্যাগিটা, তো বিনস গাজর কুচিয়ে লঙ্কা কুচিয়ে, তো প্রথমে ভাজা ভাজা করে নেব, সর্ষের তেল দিয়েই হবে এটা। ভাজা ভাজা করে নিয়ে তারপর তাতে জল দিয়ে ম্যাগিগুলো ছেড়ে দেবো। ম্যাগিগুলো ছেড়ে দিয়ে আমার শাশুড়ি যেহেতু একটু স্যুপই খায়, স্যুপই ম্যাগি খায়, তো ওনারটা একটু ঝোল ঝোল রাখবো, আর বাকি আমাদের দুজনেরটা আমি ড্রাই করব। তো খেতে দুর্দান্ত লাগে। ম্যাগি মশলাগুলো অবশ্যই লাস্টে দিয়ে দিতে হবে, খেতে দুর্দান্ত লাগে, তোমরা ট্রাই করে দেখো। সাথে পেঁয়াজও দিয়েছিলাম বন্ধুরা, আমি বলতে ভুলে গেছিলাম, পেঁয়াজ কুচিও দিতে হবে।
বন্ধুরা দেখো আমার ডিনার করা হয়ে গেছে, মানে ডিনার খাওয়া হয়নি, প্রিপারেশান হয়ে গেছে। তো এই হচ্ছে আমার আজকের ডিনার, ম্যাগি। তো ম্যাগিটা কিভাবে করলাম, আমি একটা এই হাই রোডের পাশে একটা দোকানে একবার খেয়েছিলাম ম্যাগি, তো ওনাদের সিস্টেমটা আমি দেখেছিলাম, তো আমার ভালো লেগেছিলো। ম্যাগিটার টেস্টটাও ভালো ছিল, সিস্টেমটাও ভালো। তো ওইভাবেই আমি চেষ্টা করেছি করার। আমি মাঝে মাঝেই করি এটা, খেতে ভালোই লাগে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আমি খেয়ে নিই, তোমরাও সবাই ডিনার করে নাও যাদের হয়নি, আর যাদের হয়ে গেছে তাদের শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।